রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবো আর মাসে মাসে বেতন দিবেন, হুজুরের মুখ বন্ধ। সমাজে আকাম কুকাম যা আছে সব আমরা করবো। এখন হুজুরে একটু কোরআন হাদিস থেকে রাজনীতির কথা বললে তখন বলে হুজুরে আবার রাজনীতি করবো কি লেগা? কি বলেন, ঠিক না ঠিক? হুজুরের রাজনীতি করলে তো দুই টাকা খাবে না। আমাদের সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান হুসামউদ্দিন চৌধুরী সাহেব তিনি নির্বাচিত হয়েছিলেন। ওলামায়ে কেরাম ক্ষমতায় যাওয়ার দরকার আছে, অন্তত এতটুকু আপনারা বিশ্বাস করতে পারেন, কোন আলেম যদি ক্ষমতায় যায় কোনোদিন আপনার আমার জনগণের এক টাকাও তারা মেরে খাবে না। কি বলেন, ঠিক না ঠিক? আর যেটা বলেন ঠিক না ঠিক? এক টাকাও মেরে খাবে। এখন তো মনে করেন ইলেকশন করে কোটি কোটি টাকা খরচ করে যায় ক্ষমতায়, যাওয়ার পর আগে চিন্তা ভাবনা করে জনগণের জন্য যেটা বাজেট হয় ওইটা আগে নিজের পকেটে আমি যে খরচ করছি ওইটা আগে ঢুকাইলে এরপরে জনগণের হবে। কি বলেন, ঠিক না ঠিক? যাই হোক, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, হকের দাওয়াত দিতে হবে, কোরআন হাদিসের কথা, আল্লাহর দ্বীনের কথাগুলো প্রচার করতে হবে। কি বলেন, ঠিক না ঠিক? ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যশীল হতে হবে। কি হতে হবে? আর জোরে বলেন, কি হতে হবে? ধৈর্যশীল। নেক আমলের ক্ষেত্রে এবং সবকিছুর ক্ষেত্রে, গুনাহ করার ক্ষেত্রে ধৈর্যশীল হতে হবে। যদি গুনাহ করতে মন চায় তখন ধৈর্য ধরতে হবে না, গুনাহ করা যাবে না। এবং আপনার যখন আমলের ক্ষেত্রেও মসজিদে গেছেন, যাইয়া হুজুরে পাঁচ মিনিট দেরি করছে, শুক্রবার জুমার দিন একটু পাঁচ মিনিট বয়ানটা বেশি হইছে, সাথে সাথে কাশাকাশি শুরু করে দেয়। কি বলেন, আছে না নাই? হুজুরে ইঙ্গিত দেয়, হুজুর তাড়াতাড়ি শেষ করেন। কি বলেন, ঠিক না ঠিক? মানে সেজদার মধ্যে যাইয়া হুজুর একটু তাড়াতাড়ি যান, আমার তো শুক্রবার দাওয়াত আছে, বিয়ার দাওয়াত আছে। শুক্রবার আইলে বিয়ার দাওয়াত লাগে চল্লিশ ইয়া, ইয়া, চার পাঁচটা। কি বলেন, ঠিক না ঠিক? মসজিদে ইয়া অধৈর্য হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ধৈর্য ধরো, নামাজ পড়ো কিভাবে? ধৈর্যের সাথে। কিভাবে? আল্লাহ তাআলা বলেন নাই ইন্নাল্লাহা মা'আল মা'আস সাইমিন, যারা রোজা রাখে তাদের সাথে আল্লাহ আছেন, যারা নামাজ পড়ে তাদের সাথে আল্লাহ আছেন, এই কথা বলেন নাই। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের সাথে আল্লাহ আছেন। বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার।